কোন নাফরমান বেঈমান বুলাগার যদি এই মুহূর্তে কুরআন এবং হাদিসের মাহফিল বন্ধ করতে আসে, ওই সমস্ত নাফরমান বেঈমান বুলাগারদেরকে বলবো, মুসলমানদের ইমানি শক্তি আছে, আগের ইমানি শক্তির থেকে এখনকার ইমানি শক্তি আরো তীব্র হয়ে গেছে। সুতরাং মুসলমানদের কোনো অনুষ্ঠানে, মুসলমানদের কোনো তাফসীর মাহফিলে, মুসলমানদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো নাস্তিক বেঈমান বুলাগার যদি বাধা দিতে আসো, ওই সমস্ত নাস্তিক বেঈমান বুলাগারদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন, হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। আমানতু বিল্লাহ, ঈমান আনতে হলে সাতটি সিফাতের উপরে আগে বিশ্বাস রাখতে হবে, দৃঢ় বিশ্বাস রাখতে হবে। কয়টি সিফাত কথা বলবেন? এখানে এখন ক্লাস হচ্ছে, মনে করেন আমি এখন আপনাদের উস্তাদ আর আপনারা হচ্ছে আমার ছাত্র। সুতরাং আমি যে কথাগুলো বলবো, এই কথার পরিপ্রেক্ষিতে যে কথাগুলি আসবে সেই কথাগুলি আপনাদেরকে বলতে হবে। আর যদি না বলে গুমরাহের মতো মুখ জবানকে বন্ধ করে রাখেন, তাহলে ফেরেশতারা আপনার আমলনামায় কোনো সওয়াব লিপিবদ্ধ করবে না। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, আমাদের কথা বলতে হবে। এখানে তো কোনো নাচ গান হচ্ছে না। নাচ গানের মঞ্চে যদি যা হয়, তখন এমন একটা ড্যান্স দিবে, ড্যান্স দেখে ওই মঞ্চে যারা থাকবে তখন হয় উল্লাস শুরু হয়ে যায়, তখন গায়ে জোর কোথা থেকে এসে আসে। আর কোরআনের ময়দানে কোরআন থেকে কথা বলা হচ্ছে, হাদিস থেকে কথা বলা হচ্ছে, অথচ জবান থেকে কোনো কথা বের হচ্ছে না। সুতরাং যাদের জবান থেকে কোনো কথা বের হবে না, তারা মনে করবেন ইমানদার হতে পারেন নাই। কারণ আল্লাহ এবং রাসূলের কথা আপনি বলবেন, তাও কৃপণতা করতেছেন, তাহলে আপনার ইমানের ভিতরে গাফিলতি আছে, ঠিক কি না? এই জন্য এ বিষয়ে আমি আর কোনো কথা বাড়াচ্ছি না। এই জন্য সাতটি সিফাতের উপরে আমাদের ইমান আনতে হবে, ইমান আনয়ন করতে হবে। এক নম্বরে আমানতু বিল্লাহ, আমি রব্বুল আলামিনের প্রতি ইমান আনতে হবে। এখন আমি রব্বুল আলামিনের প্রতি ইমান, আমরা এখানে যারা আছি রব্বুল আলামিনের প্রতি ইমান কি আমাদের প্রত্যেকের আছে না নাই? আছে। যদি ইমান থাকতো তাহলে এখানে কুরআন এবং হাদিসের আলোচনা করা হচ্ছে, আর কিছু সংখ্যক মানুষ বিভিন্ন রকম আড্ডায় জড়িত আছে, চায়ের দোকানে জড়িত আছে, বিভিন্ন রকম খারাপ তামাশার জায়গায় তারা ঘোরাঘুরি করতেছে। যদি তাদের ইমান থেকে থাকতো তাহলে ওই ইমানের পাওয়ারে এই মুহূর্তে কুরআন এবং হাদিসের মঞ্চে তারা চলে আসতো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই কথার দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে আমাদের ইমান এখনো পর্যন্ত পরিপূর্ণ হতে পারে নাই এবং রব্বুল আলামিনের প্রতি আমাদের যে বিশ্বাস, রব্বুল আলামিনের প্রতি যে ইমান আমাদের আনার কথা, সেই ইমান এখনো পর্যন্ত আমরা আনতে পারি নাই। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করব, আল্লাহর কাছে আমরা পানা চাব। জগ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার প্রতি ইমান যেন আমরা আনতে পারি, তোমার হিদায়াত যেন আমাদের তুমি দিয়ে দাও। তাহলে এক নম্বর হচ্ছে আমানতু বিল্লাহ, আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই যে রব্বুল আলামিন ফেরেশতা নাযিল করেছেন, অসংখ্য অগণিত ফেরেশতা নাযিল করেছেন। এই ফেরেশতা যে আল্লাহ রব্বুল আলামিন নাযিল করেছেন, তাদের উপরে ঈমান এবং বিশ্বাস স্থাপন করতে হবে। ফেরেশতা আছে না নাই? আছে, আমাদের ভিতরে আছে। প্রত্যেকটা মানুষের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, ঠিক কি না? আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রব্বুল আলামিন বলছেন, ডান কাঁধে এক ফেরেশতা, বাম কাঁধে এক ফেরেশতা। আমি রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাছে নিয়োজিত করে দিয়েছি। ডান কাঁধের ফেরেশতা ভালো আমল নামা লিখবে, আর বাম কাঁধের ফেরেশতা যারা আছে তারা আমরা যে গুনাহের কাজগুলো করব সেই গুনাহের কাজগুলো তারা লিখবে। রব্বুল আলামিন কত বড় মহান দয়াময়। একটু যদি আমরা চিন্তা করে দেখি, এই যে ডান কাঁধের ফেরেশতা, যে সওয়াব লেখার ফেরেশতা, একটা মানুষ শুধুমাত্র একটি জায়গা যা ভালো কাজের যাওয়ার নিয়ত করবে, তো সঙ্গে সঙ্গে তার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। এই যে আমাদের এই মাহফিল আসার জন্য যারা নিয়ত করেছে, ওই নিয়ত করার সঙ্গে সঙ্গেই ডান কাঁধের ফেরেশতা তার আমলনামায় সব লিপিবদ্ধ করে দিয়েছেন, আর বাম কাঁধের যে ফেরেশতা গুনাহের কাজ লেখে, মনে করেন আপনার মনের ভিতরে একটি খারাপ জল্পনা কল্পনা হচ্ছে, আজকের এই মাহফিলে যে আমি বিভিন্ন রকম খারাপ কাজে জড়িত হব। এই যে আপনি জল্পনা কল্পনা করতেছেন, এরপরেও কিন্তু ফেরেশতা আপনার আমলনামায় গুনাহ লিখবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই গুনাহের কাজে হাত না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু লিখবে না। এই জন্য সম্মানিত হাজিরিন, ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখতে হবে। ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই যে কিতাব কুরআনুল কারীম সহ আরো যত হাদিস আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরিত করেছেন, এই কিতাবের উপরে আমাদের ঈমান এবং আস্থা এবং বিশ্বাস আনতে হবে। ওয়া রাসূলিহি, নবী এবং রাসূল পায়গম্বর দুনিয়ার বুকে যারা যারা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আমরা হয়তোবা কোনো পায়গম্বর অথবা কোনো রাসূল পাই নাই, কিন্তু তাদের উপরে আমাদের ঈমান এবং বিশ্বাস রাখতে হবে। কি ঠিক কিনা? ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস করতে হবে। আমাদের যে মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে ওই আখিরাতে, এটার উপরে আমাদের বিশ্বাস করতে হবে। ওয়াল কদরি খায়রিহি, ভালো মন্দ যে তাকদির আছে এই তাকদিরের উপরেও আমাদের বিশ্বাস করতে হবে। ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। এই যে সাতটি সিফাত, এই সাতটি সিফাতের উপরে কোনো ব্যক্তি যদি পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য সহজ হয়ে যাবে। ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজরিন, আমাদের ঈমান তো আমরা আনতে পারলাম। এবার ঈমান ভাঙ্গের কারণ আছে, নামাজ ভাঙ্গের কারণ আছে, উজু ভাঙ্গের কারণ আছে, আছে না নাই? সব কিছু ভেঙ্গার কারণ আছে। ঈমান, একটা মানুষের ঈমান কিভাবে ভাঙবে, এই ঈমান ভাঙ্গার 10টি কারণ আছে। কয়টি কারণ? 10টি কারণ আছে। আমি গত জুম্মায় আমার মসজিদে বলছিলাম, তারপরেও আমি মনে করলাম এইখানে অনেক মানুষ হবে, প্রত্যেকের জানা উচিত যে ঈমান যে কয়টি কারণে ভেঙে যায়, এই কয়টি কারণ আমাদের জানা প্রত্যেকের জন্য জরুরি।
তো ঈমান ভাঙ্গের এক নম্বর কারণ হচ্ছে রব্বুল আলামিন বলছেন আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শিরিক করা। এখন কথা হচ্ছে আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমে অনেকেই শিরিক করি, করি না? যেমন মাজার পূজারি যারা করে, করে না, তারা কিন্তু আল্লাহর ইবাদতের ভিতরে শিরিক করে। সংক্ষেপে বলতেছি যেহেতু সময় অনেক কম। 2 নম্বরে, যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে, আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম কারা তৈরি করে, বিভিন্ন মাজারে যে দেখবেন বিভিন্ন রকম মহিলারা, বেশিরভাগ মা বোনদের এই স্বভাবগুলো আছে, তারা ওই মাজারে যে আবার ওই মাজারে যারা ওই পীরের তা খাওয়া দাওয়া করে, ওই পীরের দরবারে যারা তার সাগরেদ আছে, ওই সাগরেদগুলো ওই মাজারে ওই পীরের দরবারে সিজদায় রত হয়, মাথা নত করে। আবার তারা তাদের বিভিন্ন কারণে মাজারে যে ওই পীরের দরবারে সিজদায় অবনত সিজদা দেয়, আবার পীরকে বিশ্বাস করে পীরের প্রতি ঈমান আনার মতো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি যেমন ঈমান আনতে হয়, ওই পীরের প্রতিও তারা তেমন ঈমান এনে ফেলে। তা পীরের প্রতি যদি আমরা কেউ ঈমান আনি, তাহলে এই জায়গায় আল্লাহর ভিতরে অন্য কাউকে মাধ্যম করা হয়ে গেল না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ লিল্লাহুস সামাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নয়। তাহলে আমরা যারা আল্লাহর মাঝে যারা শরীক করি, তারা তাদের ঈমানকে নষ্ট করে ফেলছি, ঈমানকে ভেঙে ফেলছি। 3 নম্বরে, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদের কাফের মনে না করে, একজন মুসলমান হয়ে যদি একজন মুশরিককে সাপোর্ট করে, তাহলে তার ঈমান থাকবে না। তাহলে মুশরিকদের সাপোর্ট করা যাবে না, যদি সাপোর্ট করি তাহলে ঈমান ভেঙে যাবে। 4 নম্বর, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি করা হুকুমাত মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।
এখানে বলা হচ্ছে যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ ব্যতীত অন্য কোনো পথ অথবা ইসলামী হুকুমাত বিধান ব্যতীত অন্য করা তৈরি করা হুকুমতকে তারা নিজেদের জিন্দেগিতে আমল করবার জন্য চেষ্টা করে, তাহলে তার ঈমান থাকবে না। 5 নম্বর, যদি কোনো মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনিত বিধান কোনো অংশ অপছন্দ করে, আল্লাহর এবং রাসূলের যে বিধান আছে এই বিধানকে যদি কোনো মুসলিম অপছন্দ করে তাহলে তার ঈমান থাকবে না। কি অপছন্দ হয় না আমাদের সমাজে? নবীর সুন্নাতকে অপছন্দ করে, যারা আলেম উলামাদেরকে অপছন্দ করে, তারাই তো এই যে এই 5 নম্বরে চলে আসতেছে। যারা দাড়িকে অপছন্দ করে, যারা টুপিকে অপছন্দ করে, তারাই তো 5 নম্বর হয়ে যাচ্ছে। তা এইগুলা কি আমাদের সমাজে আছে না নেই? নেই, নেই, আছে, অবশ্যই আছে। 6 নম্বরে যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনিত ধর্মের কোনো বিষয় অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা ঠাট্টা করে এবং তার কোনো বিষয় নিয়ে যারা ঠাট্টা দ্রব্য করবে তাদের ঈমান ভেঙে যাবে। 7 নাম্বার, যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন করে এবং কিছু বর্জন করতে চায় অথবা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন ভঙ্গ রাখতে চায়, আমরা অনেকে জাদুর মাধ্যমে ভালো কিছু করতে চাই, যারা জাদু করে তাদেরকে টাকা দিয়ে ভালো কিছু করি, আবার আমরা জানি এখানে শিরিক, তাদের কাছে টাকা দিলে আমার এই কাজটা ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যাবে, তাদের কাছে টাকা দিলে তারা করে দেবে, দেয় না? জাদু, যারা জাদু করে, এই জাদুর উপরে যারা বিশ্বাস স্থাপন করবে তাদের ঈমান থাকবে না। 8 নম্বরে মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সহযোগিতা করা, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সহযোগিতা করা। এই যে এখানে একটা কোরআন এবং হাদিসের আলোচনা করা হচ্ছে, এই জায়গায় একজন মুশরিক এসে বলবে, এই মাহফিল তুমি বন্ধ করে দাও, আমি তোমার সঙ্গে আছি। আর মুসলমান যারা হবে, যারা তার মুশরিকের পক্ষে হয়ে এই মাহফিলকে বন্ধ করার জন্য তার পক্ষ হয়ে তার কাছ থেকে বিভিন্ন রকম টাকা পয়সা নিয়ে কোরআন এবং হাদিসের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়, ইতিপূর্বে বন্ধ করেছে, করেছে কি না? কিন্তু এখন আর সুযোগ নাই। আছে সেই সুযোগ?
এখন আর সেই সুযোগ নাই। কোন নাফরমান বেঈমান বুলাগার যদি এই মুহূর্তে কুরআন এবং হাদিসের মাহফিল বন্ধ করতে আসে, ওই সমস্ত নাফরমান বেঈমান বুলাগারদেরকে বলবো, মুসলমানদের ইমানি শক্তি আছে, আগের ইমানি শক্তির থেকে এখনকার ইমানি শক্তি আরো তীব্র হয়ে গেছে। সুতরাং মুসলমানদের কোনো অনুষ্ঠানে, মুসলমানদের কোনো তাফসীর মাহফিলে, মুসলমানদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো নাস্তিক বেঈমান বুলাগার যদি বাধা দিতে আসো, ওই সমস্ত নাস্তিক বেঈমান বুলাগারদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো। নারায় তাকবীর।
আমার সম্মানিত ভাইরা, আমি আমার মূল আলোচনায় এখনই ঢুকতেছি। আমি আলোচনা করব কোরআন সম্পর্কে। আর যতটুকু সময় আছে এর ভিতরে কোরআন সম্পর্কে আমি আলোচনা করে আমার আলোচনা ইতি টানব। রব্বুল আলামিন বলতেছেন, কোরআন যারা পড়ে না তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কি বলতেছেন? রব্বুল আলামিন বলছেন, ফাওয়া রাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়া'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ নিজেই নিজেকে কসম খেয়ে বলতেছি, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে অবশ্যই প্রত্যেকের কোরআনের ব্যাপারে আমি খবরদারি করব। প্রত্যেকটা মুমিন মুসলমান যারাই আছে প্রত্যেকের বিরুদ্ধে আমি আল্লাহ রব্বুল আলামিন বলবো, তোমরা কেন কোরআন পড়ো নাই, কেন কোরআন বুঝো নাই, কেন কোরআন সম্পর্কে কোনো জ্ঞান অর্জন করো নাই? তাহলে আমাদের সমাজে এখন তো কোরআন অবহেলার পাত্র হয়ে গেছে, ঠিক কিনা? যদি কোরআন অবহেলার পাত্র নাই হতো তাহলে কোরআনের মাহফিল এখানে হচ্ছে, এখনো পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, অথচ কোরআনের যদি আমরা কোরআনকে যদি নিজেদের জিন্দেগিতে গুরুত্বপূর্ণ মনে করতাম তাহলে এখনো পর্যন্ত রাস্তাঘাটে বিভিন্ন রকম দোকানপাটে আমরা ঘোরাঘুরি করতে পারতাম না। পারতাম?
সুতরাং কোরআনকে আমরা অবহেলার পাত্র মনে করি বিদায় এখনো পর্যন্ত আমরা কোরআনের ভালোবাসায় মুগ্ধ হতে পারি নাই, তাই আমরা এখানে ওখানে ঘোরাঘুরি করতেছি। আমি প্রত্যেকের আহ্বান করব, আপনারা অতি দ্রুত কোরআনের ময়দানে চলে আসুন। এরপরে নবীজি বলছেন, কিয়ামতের ময়দানে আমার নবী যাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে, নবীজি বলছেন, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن মাহজুরা। নবীজি বলছেন, ওগো আল্লাহ, আমার এই উম্মত নামধারী, কিন্তু সে কোরআন পড়েনি, কোরআন বুঝেনি, কোরআনের ব্যাপারে সে মোটেও যত্নবান হয়নি। আল্লাহ, আমি তোমার কাছে তার বিরুদ্ধে মামলা দায়ের করলাম। তাহলে নবীজি যদি আমাদের বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে আমাদের কোনো জায়গার যাওয়ার স্থান আছে বলেন? নাই। সুতরাং আমরা যতদিন বেঁচে থাকব কোরআনের পথে আমাদের নিজেদের জিন্দেগি চলমান এবং চলবার জন্য চেষ্টা করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা নুকিফু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আমি আল্লাহ কিয়ামতের দিন তার কোনো আমলনামা গ্রহণ করব না, তার কোনো আমলনামা আমি হিসাব করব না, এবং বিনা হিসেবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। কার? যারা কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করে না। তাহলে আমাদের কোরআন পড়তে হবে নাকি হবে না? হবে। যদি হয় তাহলে আজকের এই মাহফিলের ময়দান থেকে আমরা প্রত্যেকে ওয়াদা করব, আজ থেকে যতদিন আমাদের হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন ততদিন পর্যন্ত কোরআনের পথে আমাদের নিজেদের জিন্দেগিতে অবিচল রাখবার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এমনকি এই মানুষের যখন মৃত্যু হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফায়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম, তার চেহারা এবং মুখে ফেরেশতারা প্রহার করতে থাকবে এবং বলবে, তুই তোর নিজের জান তুই নিজেই বের করে দে। কারা প্রহার করবে? ফেরেশতারা। নিজের জান তুই নিজেই বের করে দে। তাহলে এত কষ্ট আমাদের করতে হবে কেন? আমরা যদি আমাদের সমাজে বাস্তবায়ন করি কোরআন দিয়ে, আমাদের রাষ্ট্র যদি আমরা চালাই কোরআন দিয়ে, আমাদের এই মহল্লা যদি আমরা কোরআন দিয়ে চালাই, তাহলে আমাদের আর এই কষ্ট কাল কিয়ামতের ময়দানে করা লাগবে না। লাগবে? অপরদিকে যারা কোরআন পড়ে না, কোরআন অনুযায়ী জীবন গঠন করে না, তাদের ইচ্ছা মতো সময় তারা ব্যয় করে। ফেরেশতারা বলতে থাকবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হে আল্লাহর বান্দা, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে আল্লাহ তাআলা সালাম জানিয়েছে, হে প্রশান্ত আত্মা তুমি বেরিয়ে আসো। কাদের জন্য? যারা কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী তাদের নিজেদের জিন্দেগিতে আমল করবে, তাদের জন্য কি অপেক্ষা করতেছে? জান্নাত অপেক্ষা করতেছে। কবরে কোরআনকে কেউ সাথী হিসেবে পাবে, আবার কেউ সাথী হিসেবে পাবে না। যারা সাথী হিসেবে পাবে তাদের জীবন ধন্য হবে, আর যদি সাথী হিসেবে না পায় তাদের জীবন একদম ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল কুরআন হুজ্জাতুল লাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুরআন তোমার পক্ষে কিংবা তোমার বিপক্ষে দলিল হবে। এবং আল্লাহ রাসূল বলছেন, মা মিন সাফিহিন, কিয়ামতের দিন কুরআনের মতো এমন কোনো ব্যক্তির সুযোগ কেউ পাবে না। যারা কোরআন পড়বে, কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে সম্মানের চেয়ার দিবে, এই সম্মানের চেয়ার কিন্তু আমি আপনি পাবো না।
যদি আমরা কুরআন অনুযায়ী চলি, নিজেদের জীবনকে গঠন করি, তাহলে ওই সম্মানের চেয়ার কিন্তু আমি আপনি পাব। আর যদি কোরআন অনুযায়ী আমরা আমাদের জীবনকে গঠন না করতে পারি, তাহলে ওই সম্মানের চেয়ার কিন্তু আমরা পাব না। সুতরাং সেই রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব এবং প্রার্থনা করব, ওগো রব্বুল আলামিন, দুনিয়াতে যতদিন তুমি আমাদেরকে বাঁচিয়ে রাখবে ততদিন ইমানের সহিত আমাদেরকে বাঁচিয়ে রাখবে এবং আমলের নিয়তে আমরা যেন কাল মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজ করে যাইতে পারি। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, তোমরা মুসলমান না হইয়া এই অন্ধকার গহীন কবরে এসো না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আরো 1400 হাজার বছর আগে এই আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের পরীক্ষা নেবেন, কিভাবে পরীক্ষা নেবেন এর সমস্ত প্রশ্ন কিন্তু দুনিয়াতে ফাঁস করে দিয়েছেন। কিন্তু আমাদের দুনিয়াতে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু ফাঁস হয় না। ফাঁস হয়? এই যে আমাদের স্কুলে এখন পরীক্ষা হবে, ওই পরীক্ষার প্রশ্ন যদি কোনো ছাত্র আগে আগে পেয়ে যায় তাহলে তো সে আগেই পাশ হয়ে যাবে, কিন্তু আগে আগে কিন্তু কেউ পায় না। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, এত মেহেরবান, এত দয়ার সাগর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যে মানুষকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন এবং কিভাবে ঈমান আনায়ন করে কাল কিয়ামতের ময়দানে কিভাবে জান্নাত লাভ করতে পারবে সেই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন না? তাহলে আমরা সব কিছুই পাচ্ছি কিন্তু আমল করতে পারতেছি না, নফসের পিছনে ছুটতেছি, নফসের গোলামি করতেছি, নফস যেটা বলতেছে আমরা সেটা শুনতেছি, নফস যদি বলতেছে এইদিকে যাও আমরা সেই দিকে যাচ্ছি, নফস যদি বলে এইদিকে যাও সেই দিকে আমরা যাচ্ছি। এই নফসের গোলামি করে, নফসের দাসত্ব করে আর কতদিন দুনিয়াতে টিকে থাকবা, আর কতদিন দুনিয়াতে বাসবা? সুতরাং নফসের গোলামি না করে, নফসের ভাষায় না পড়ে আল্লাহর অনিত বিধান, আল্লাহর হুকুমতকে এই বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুত থাকব এবং আমাদের পরকালে আমরা দুনিয়া থেকে যেন কিছু নিয়ে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। যে কথাগুলি বললাম, সর্বপ্রথম আমি অধমকে আমলের জিন্দগিতে আমল করার তৌফিক দান করুন এবং আপনারা যারা শ্রবণ করলেন আপনারা আপনাদের জিন্দগিতে আমল করবার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।